কোরআনে আছে কি আছে না? নাই? আল্লাহ তাআলা নিজেই বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমি আপনাদের সামনে যে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলাম, এই কোরআন আল্লাহ তাআলা বিশ্ব নবীর উপরে নাজিল করেছেন, ঠিক কিনা বলেন? ইমামুল আম্বিয়া, সকল নবীদের ইমাম, সাইয়্যিদুল মুরসালিন, সকল নবীদের সরদার, খাতামুন নবিয়্যিন, যেই নবীর পরে এই পৃথিবীতে আর কোন নবীর আগমন হবে? যেই নবীর পরে এই পৃথিবীতে আর কোন নবীর আগমন হবে না। আল্লাহ তাআলা যেই নবীর কথা কোরআনে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, মাশাআল্লাহ, আমাদের নবী হলো রহমত, আমাদের নবী হলো বরকত, ঠিক কিনা বলেন? সেই নবীর উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলেছেন, নবী আপনি মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেন, মক্কার কাফেরদেরকে কোরআনের দাওয়াত দেন, মক্কার কাফেরদেরকে তাওহীদের দাওয়াত দেন, মক্কার কাফেরদেরকে রিসালাতের দাওয়াত দেন। আল্লাহর নবী মক্কার কাফেরদের সামনে যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, মক্কার কাফেররা এই কোরআন তেলাওয়াতে বাধা দিয়েছিল, ঠিক কিনা বলেন? বাংলাদেশেও কিছু সেই আবু জেহেলদের চেলা চামুন্ডারা আছে কি আছে, যারা কোরআনের তেলাওয়াতে বাধা দিয়েছিল, ঠিক কিনা বলেন? যারা কোরআন তেলাওয়াতে বাধা দেওয়ার কারণে যারা হারাম জিনিসকে হালাল করার চেষ্টা করেছিল, ঠিক না? ইসলামে ভাস্কর্য বানানো কি, মূর্তি বানানো কি? সেই মূর্তি যদি হয় কোন সাহাবার তাও হারাম, সেই মূর্তি যদি হয় কোন আল্লাহওয়ালার তাও হারাম, সেই মূর্তি যদি হয় কোন পীর সাহেবের তাও হারাম, ঠিক কিনা বলেন? তারা আমাদেরকে হারাম কাজকে হালাল করার বৈধতা চেয়েছিল। ওলামায়ে কেরাম হারামকে হারাম বলেছেন, ঠিক কিনা বলেন? হারামকে হারাম হারাম বলার কারণে ওলামায়ে কেরামকে জেল খাটতে হয়েছে, কারাগারে তাদেরকে বন্দী করা হয়েছে, তাদের উপরে অকথ্য নির্যাতন জুলুম করা হয়েছে। যারা করেছিল আজকে তাদের অস্তিত্ব বিলীন আল্লাহ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? যুগে যুগে যারা কোরআনের বিরোধিতা করবে, যুগে যুগে যারা আলেমদের বিরোধিতা করবে, আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে তাদেরকে অপদস্থ করবেন, অপমান করবেন। এটা ইতিহাস সাক্ষী, ঠিক না? এই জমিন কার? আল্লাহ তাআলা। আল্লাহর জমিনে বসে যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহ কি সইতে পারে? আল্লাহকে সহ্য করবে? তুমিও কৌশল করো, আল্লাহ তাআলা বলে আমিও আসমান থেকে কৌশল করি।
ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন, নবী, কাফেররাও কৌশল করে, ষড়যন্ত্র করে, আমি আল্লাহ তাদের কৌশলের বিরুদ্ধে পাল্টা কৌশল অবলম্বন করি। আল্লাহ তাআলার কৌশলের কাছে কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের কৌশল পণ্ড হয়ে যায়, ভণ্ডুল হয়ে যায়। ঠিক কিনা বলেন? মুসলমান, যে কোরআন আল্লাহর নবী মক্কার জমিনে তেলাওয়াত করতেন, মক্কার কাফেরদেরকে দাওয়াত দিতেন, এই কোরআনের তেলাওয়াতে মক্কার কাফেররা বাধা দেওয়ার কারণে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নবী, আপনি মক্কার কাফেরদেরকে ভয় করবেন না, মক্কার কাফেরদের সামনে মাথা নত করবেন না, আপনি বুক উঁচু করে কোমর সোজা করে মক্কার কাফেরদের সামনে ঘোষণা করে দেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই মক্কার কাফেররা শুনে রাখো, আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করতেছি, আজ থেকে আসমান যার আইন চলবে তার, জমিন যার বিধান চলবে তার। ঠিক কিনা বলেন? যে কোরআনের তেলাওয়াত শুনলে পাথরের মতো হৃদয়টা মোমের মতো গলে যায়। গলে কি গলে না? ভালো লাগে কি লাগে না? কোরআন তেলাওয়াতের চেয়ে শ্রুতি মধুর তেলাওয়াত, শ্রুতি মধুর কোন বাণী এই পৃথিবীর জমিনে আর হতে পারে? পারে? যে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে কাফেররা পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? সেই কোরআনের আইন যদি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই কোরআনের শাসন যদি প্রতিষ্ঠা হয়, কেমন হবে? কেমন হবে? আল্লাহু আকবার। এখন তো পকেটে পাঁচশো টাকা নিয়ে আপনি জিরাবো যান, জিরাবো থেকে গুলিস্তানের বাসে ওঠেন, দেখবেন বাস থেকে নামার সাথে সাথে আপনার পাঁচশো টাকা হালতা নবীন ফুতুর। হ্যাঁ, ঠিক না? পকেট মার আপনার পাঁচশো টাকা পকেট মেরে নিয়ে যাবে, কিংবা আপনার জামা একেবারে ব্লেড দিয়ে কেটে নিয়ে যাবে। আর কপাল ভালো হইলে আশুলিয়ার বিলের ভিতরে খাম্বার লাগে বাঁধবে। কথা বলেন সঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর কোরআনের আইন যদি বাংলার জমিনে প্রতিষ্ঠা হয়ে যায়, সংসদ থেকে যদি কোরআনের আইন পাশ হয়, আপনি পাঁচশো টাকা কেন, পাঁচ লক্ষ কেন, পাঁচ কোটি টাকা হাতে নিয়ে আপনি রাস্তায় বের হবেন, পকেট মার, চোর, ডাকাত তো দূরের কথা, শয়তানও আপনার দিকে ভুলেও তাকাবে না। কথা বলেন, কারণ শয়তানও ভুলে তাকাবে না, জানে যদি আমি এখন তার থেকে টাকা ছিনতাই করি, আগামীকাল সকালে আল্লাহর বাহিনী আমাকে ধইরা সবার সামনে হাত কেটে দিবে।
ঠিক কিনা বলেন? সৌদি আরবে তেমন কোন কোরআনের আইন কোরআনের আইন নাই, মাত্র হাতে গোনা তিন চারটা কোরআনের আইন আছে। সৌদি আরবে ধর্ষণ একেবারে জিরোর কোঠায়, ধর্ষণ ইভটিজিং। আর বাংলাদেশে ধর্ষণ তো প্রতিনিয়ত হচ্ছে। বাংলাদেশে যেভাবে ধর্ষণ হচ্ছে আইয়ামে জাহেলিয়াতকে হার মানায়, ঠিক কিনা বলেন? আর সৌদি আরবে আপনি একটা নারীর দিকে চোখ তুলেও তাকাইতে পারবেন না, চোখ তুলেও তাকাতে পারবেন না, আপনাকে পুলিশ এসে অ্যারেস্ট করবে। কারণ কি? ধর্ষণ তো দূরের কথা, কোন নারীর দিকে চোখ তুলে তাকালে পুলিশ এসে অ্যারেস্ট করে আপনাকে জেলখানায় ঢোকাবে। আর যদি ধর্ষণকে ধরতে পারে, ধর্ষককে, তাকে পাথর মেরে হত্যা করা হবে। ঠিক কিনা বলেন? কোন চোরকে যদি ধরা হয়, চোরের হাত কেটে দিলে ওই চোর কোনোদিন আর চুরি করবে? এই এলাকার যদি কোনো চোর ধরা হয়, আর ওই চোরকে যদি এই কলেজ মাঠে এনে হাজারো মানুষের সামনে যদি তার হাতের কবজি কেটে দেয়, কোনোদিন আর ওর দেখা দেখি কোন চোর চুরি করার সাহস পাবে? জোরে বলুন, সাহস পাবে না। এই কারণে বাংলাদেশে যেই দুর্নীতি হয়।